Bangladesh থেকে করাচি খরচ পড়বে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। বর্তমানে পাকিস্তানি ই ভিসা বিনামূল্যে অ্যাপ্লাই করা যায়। পাকিস্তানের হানজা ভ্যালি দেখলে আপনি অবাক হয়ে যাবেন ও নীল সমুদ্রের অপূর্ব মিলন আপনার হৃদয় ছুঁয়ে যাবে। Bangladesh আর Pakistan একসময় একই রাষ্ট্র হলেও আজ দুই ভিন্ন পরিচয়ের দুই দেশ। উনিশশো একাত্তর সালে সেই রক্তাক্ত ইতিহাস আমরা কখনো ভুলব না, কিন্তু দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পালাবদলের পর এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। দক্ষিণ এশিয়ার হৃদয় জুড়ে লুকিয়ে থাকা এক রত্ন Pakistan, যেখানে আছে ঐতিহাসিক ছোঁয়া, মুঘল স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ি উপত্যকা ও মরুভূমি। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব করাচির সমুদ্র সৈকত থেকে শুরু করে হানজার শান্ত উপত্যকা পর্যন্ত। সাথে এই ভিডিওতে ছোট্ট করে তুলে ধরব বাংলাদেশ পাকিস্তানের অতীত সম্পর্ক, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, কিভাবে এই দুই দেশের সম্পর্ক নতুন দিক পাচ্ছে এবং জানাবো কিভাবে ঘুরে আসবেন Pakistan. চলুন একসাথে আবিষ্কার করি পাকিস্তানের অসাধারণ সৌন্দর্য এবং আমাদের সাথে তাদের নতুন সম্পর্ক। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর পূর্ব বাংলা ও পশ্চিম Pakistan নিয়ে গঠিত হয়েছিল Pakistan. কিন্তু ভাষা, সংস্কৃতি এবং অর্থনৈতিক বৈষম্যের কারণে পূর্ব বাংলার মানুষ দীর্ঘদিন ধরে শোষিত হতে থাকেন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সেই শোষণের বিরুদ্ধে দাঁড়ানোর প্রতীক। অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীন Bangladesh পাই। দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সরকার পতনের পর Bangladesh নতুন এক রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করে। ছাত্র আন্দোলনের মাধ্যমে গঠিত নতুন সরকার পাকিস্তানের সাথে সুসম্পর্ক গঠনের পথে হাঁটছে। নতুনভাবে উভয় দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্ক পুনরায় স্থাপনের উদ্যোগ নেওয়া হচ্ছে। এর মধ্যে দিয়েই Bangladesh এর তরুণদের মধ্যে পাকিস্তানে ঘুরতে যাওয়ার আগ্রহ বেড়েছে। কিন্তু কি আছে পাকিস্তানে? Pakistan শুষ্ক উপক্রান্তীয় জলবায়ুর দেশ। অধিকাংশ এলাকা শুষ্ক এবং তপ্ত, বিশেষ করে বালুচিস্তান ও সিন্ধুতে। তবে উষ্ণাঞ্চলের তুষারময় পাহাড়ি অঞ্চল স্কারদু ও হানজা শীতল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাকিস্তানের কাশ্মীর, যা পরিচিত ভূস্বর্গ নামে, সবুজ উপত্যকা, স্বচ্ছ নদী আর তুষারাচ্ছন্ন পাহাড়ের জন্য বিখ্যাত। এখানে নীলম উপত্যকা, মুফাজ্জারাবার আর রাওয়ালাকোট এর মতো জায়গা পর্যটকদের মুগ্ধ করে রাখে। বিশেষ করে কাশ্মীরের হ্রদগুলো, যেমন বাঞ্জসা লেক এবং রাতিগলি লেক, আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দিবে। অন্যদিকে কারাকোরাম হাইওয়ে পৃথিবীর অষ্টম আশ্চর্য, প্রকৃতি আর প্রযুক্তির এক অসাধারণ মিশ্রণ। এখানে বিশ্বের সর্বোচ্চ পিচঢালা সড়কটি Pakistan ও চীনের মধ্যে সংযোগ স্থাপন করেছে। হুঞ্জা ভ্যালি এবং পাশুকনস এর মতো বিখ্যাত স্থান এই রাস্তায় অবস্থিত। এই মহাসড়ক ধরে ভ্রমণের সময় আপনি দেখতে পাবেন বিশাল আকার তুষারময় পর্বত, হিমবাহ আর উঁচু ঝর্ণা।
পাকিস্তানের চলিস্তান ও থর মরুভূমি আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। চলিস্তান মরুভূমি, যেখানে চোখ যতদূর যায় শুধু বালি আর বালি, প্রতিটি ধূলিকণায় লুকিয়ে রয়েছে প্রাচীন ইতিহাস। আর থর মরুভূমিতে যেতে পারেন উটের পিঠে চড়ে, যা জীবনে একবারের জন্য হলেও করা উচিত। সন্ধ্যায় মরুভূমির আকাশে তারার মেলা দেখলে আপনার মন ভরে যাবে। পাকিস্তানের স্কার্দু ভ্যালি আর নানগা পর্বত আপনাকে বরফের দেশে নিয়ে যাবে। নানগা পর্বত, যাকে বলা হয় কিলার মাউন্টেন, পৃথিবীর নবম উচ্চতম শৃঙ্গ। আর স্কার্দু ভ্যালি যেন এক জীবন্ত পোস্টকার্ড। শীতকালে এই এলাকাগুলো হয়ে যায় বরফে ঢাকা এক পরীর দেশ। পাকিস্তানের হানজা ভ্যালি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে রয়েছে রঙিন ফলের বাগান, বরফগলা নদী আর প্রাচীন দুর্গ। বিশেষ করে বসন্তে হানজা উপত্যকায় গেলে আপনি দেখবেন চারিদিকে সাদা চেরি আর গোলাপি আপেলের ফুলে ভরা। এমন প্রাকৃতিক সৌন্দর্য আপনি কোথাও দেখেননি। Bangladesh এ পাহাড় আছে, সমুদ্র আছে, কিন্তু মরুভূমি আর পাহাড়ের মাঝে বয়ে চলা সমুদ্রের ঢেউ, পাকিস্তানের হিঙ্গল ন্যাশনাল পার্ক ঠিক তেমনই। এখানে রয়েছে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া প্রিন্সেস অফ হোপ নামক একটি ভাস্কর্যের মতো পাহাড়। এছাড়া এই এলাকায় বেলুচিস্তানের অদ্ভুত মরুভূমি ও নীল সমুদ্রের অপূর্ব মিলন আপনার হৃদয় ছুঁয়ে যাবে। পাকিস্তানের দেরাওয়ার কোর্ট, এই দুর্গটি চলিস্তান মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচশো বছর ধরে। সূর্যাস্তের সময় এর দৃশ্য আপনার মনে এক অদ্ভুত শিহরণ জাগাবে। এছাড়াও পাকিস্তানের করাচি, ইসলামাবাদ এবং লাহোরের ঐতিহাসিক জায়গাগুলো বাংলাদেশি পর্যটকদের জন্য নতুন আকর্ষণ। যদি আপনি Pakistan ভ্রমণ করতে আগ্রহী হন, তাহলে প্রথমেই পাসপোর্ট ও ভিসা নিশ্চিত করতে হবে। বর্তমানে পাকিস্তানি ই ভিসা বিনামূল্যে অ্যাপ্লাই করা যায় এবং কয়েক ঘন্টার মধ্যেই ভিসা পাওয়া যায়। Bangladesh থেকে করাচি বা ইসলামাবাদের ট্রানজিট ফ্লাইট রয়েছে। বর্তমানে খরচ পড়বে চল্লিশ থেকে সত্তর হাজার টাকা। তবে আগামী এক থেকে দুই মাসের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই ঢাকা করাচি সরাসরি ফ্লাইট ব্যবস্থা চালু হতে যাচ্ছে। সেক্ষেত্রে খরচ পড়বে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। বাংলাদেশ পাকিস্তানের নতুন সম্পর্কের এই অধ্যায় কেবল দুই দেশের ইতিহাসকেই নতুনভাবে গড়বে না, বরং ভবিষ্যৎ প্রজন্মকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। তবে ইতিহাসের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে, যাতে ভুল থেকে শিখে এগিয়ে যেতে পারি। পাকিস্তানের মরুভূমি, বরফে ঢাকা পাহাড় আর রহস্যময় উপত্যকা আপনাকে এমন এক অভিজ্ঞতা দেবে যা Bangladesh এ সম্ভব নয়। যদি আপনি নতুন কিছু আবিষ্কার করতে চান, তবে Pakistan আপনার জন্য এক আদর্শ গন্তব্য। ইতিহাস যেমন শিখিয়ে দেয়, তেমনি নতুন সম্পর্কের ভিত্তি গড়তে সাহায্য করে। Bangladesh এর জনগণের জন্য এই সম্পর্ক কেমন হতে পারে তা সময়ই বলে দেবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।